সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Matrix Engineering BD র নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম সবাইকে। আজকের আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে একটা TP MCCB adjustable type circuit breaker ampere setting প্রসেসটা। তো আমরা এখানে যে সার্কিট ব্রেকারটা দেখতেছি, আইআর রেশিও বা ইনপুট অ্যাম্পিয়ার রেশিও, টোটাল এখানে চারটা ইনপুট সেটিং আছে, 112, 128, 140, 160। এই সার্কিট ব্রেকারটা মূলত 160 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার, সর্বনিম্ন 112-তে সেট করা যায়। তো এইখানে আমরা লোড অনুযায়ী আসলে এইটার যে সিলেক্টিভ নবটা আছে ঘুরিয়ে সেই লোড অনুযায়ী সেট করব। 112-তে রাখলে 112 অ্যাম্পিয়ার হবে, 128-এ রাখলে 128 অ্যাম্পিয়ার সেট হবে। তো সর্বোচ্চ আছে 160 অ্যাম্পিয়ার, এরপর 144, এরপর 128, এরপর 112, মোট চারটা সেট পয়েন্ট। এই চারটা সেট পয়েন্টে যে কোনো একটা সেট পয়েন্টে আমরা যে সিলেক্টিভ নব আছে এটা ঘুরিয়ে ওইটাতে সেট করে রাখতে পারবো। এর মাধ্যমে এই যে নবটার মাধ্যমে ঘুরিয়ে আমরা ওইটাতে সেট করতে পারি। বর্তমানে এটা 128-এ সেট আছে, আর সর্বোচ্চ এটা সেট করা যায় 128-এ, সর্বনিম্ন 112-তে। এই মাইক্রোমেটালজি সিস্টেম সার্কিট ব্রেকার গুলো এইভাবে সেট করতে হয়। এটা মূলত ডি কার্ভের একটা সার্কিট ব্রেকার, 160 অ্যাম্পিয়ারের ডি কার্ভের একটা সার্কিট ব্রেকার। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওর সাথে থাকার জন্য।